জয় শ্রী গণেশ। আগামী 27শে আগস্ট 2025 বুধবার শুভ গণেশ চতুর্থীর পবিত্র দিনে আপনাদের বাড়ির চালের পাত্রে এই একটি বিশেষ জিনিস রেখে দিন। শাস্ত্রজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, এই বিশেষ কাজটি যদি গণেশ চতুর্থীতে করতে পারেন, প্রভু গণপতির আশীর্বাদে আপনাদের সংসারের বাধা বিপত্তি দুঃখ দারিদ্র্যগুলি দূর হবে। বছরভর সংসারে থাকবে অর্থের প্রবাহ, সুখ সৌভাগ্যে আপনার সোনার সংসারটি ভরে উঠবে। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে দূর হয় নানা প্রকার সংকট। তিনি বিঘ্নহর্তা, প্রথম পূজ্য। শাস্ত্রমতে গণেশ চতুর্থীর দিন এমন কিছু কাজ ও নিয়ম রয়েছে যেগুলি সঠিকভাবে পালনে বছরভর গণেশজির কৃপা আপনার সংসারে এবং পরিবারের সকল সদস্যদের উপর বজায় থাকবে। আসুন আপনাদের সে বিষয়গুলি সম্পর্কে জানাই। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাই। গণেশ চতুর্থী 2025 পূর্ণাঙ্গ সময়সূচি। ভাদ্রপদের শুক্লপক্ষের এই গণেশ চতুর্থী তিথি 2025 সালে শুরু হবে 26শে আগস্ট দুপুর 1টা বেজে 54 মিনিটে এবং তিথি শেষ হবে 27শে আগস্ট বিকেল 3টে বেজে 44 মিনিটে। উদয় তিথি অনুসারে গণেশ চতুর্থী 2025 সালে উদযাপন হবে 27শে আগস্ট 2025 বুধবার। গণেশ চতুর্থী পূজার শুভ সময় থাকবে 27শে আগস্ট সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। এই সময় গণেশজির মূর্তি স্থাপন ও পূজা করার সবচেয়ে শুভ সময়। 2025 সালে গণেশ বিসর্জন অনুষ্ঠিত হবে ইংরাজি 6 সেপ্টেম্বর শনিবার। বন্ধুরা, গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে বাড়িতে পুরোহিত না ডাকতে পারলেও নিজের মতো করেই গণেশ পুজো করা সম্ভব। তাতেও প্রসন্ন হন বিঘ্নহর্তা গণেশজি। শুধু পালন করতে হবে বিশেষ কিছু নিয়ম, তাহলে খুব দ্রুত তার ভালো ফল লাভ করবেন। এই গণেশ চতুর্থী হল হিন্দু ধর্মের এক অত্যন্ত বর্ণময় উৎসবমুখর 10 দিনব্যাপী উৎসব, যা ভগবান গণেশের জন্ম ও তার ঐশ্বরিক গুণাবলীর প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য উদযাপিত হয় সারা দেশ জুড়ে। যখন গণপতির আরাধনা করবেন তখন গণেশ চতুর্থীতে বাড়িতে পুরনো গণেশজির মূর্তি থাকলে সেটিকেও পুজো করা যায়। তবে আপনার মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও পুজো দিতে পারেন। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে আগে বিসর্জন দিতে হবে। বন্ধুরা, বাড়িতে একসঙ্গে যেহেতু দুটো গণেশের মূর্তি রাখা যাবে না, সে কারণেই এমন নিয়ম। দ্বিতীয়, যখন আপনি বাড়িতে পুজোর জন্য গণেশজির মূর্তি কিনে আনবেন, নিশ্চিত করবেন গণেশজির সুর যেন বাঁ দিকে থাকে এবং গণেশজির বসে থাকা মূর্তি আনবেন। দাঁড়িয়ে রয়েছে এমন গণেশজির মূর্তি বাড়িতে এনে পুজো করতে নেই। এদিন পুজোর কাজ শুরু করার আগে স্নান করে শুদ্ধ বসন পরতে হবে। উপবাস রেখে পুজো করতে পারলে খুব ভালো হয়, তা না হলে এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। প্রথমে করতে হবে প্রভু গণেশের প্রতিষ্ঠা। গণেশ চতুর্থীর দিন সকালে উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে প্রভু গণেশের মূর্তি স্থাপন করতে হবে। কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটি বসাবেন।
গণেশজির ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে গোটা সুপুরি রেখে দিতে হবে। বন্ধুরা, বেদিতে যে লাল কাপড়টি পাতবেন সেটি নতুন হতে হবে, ছেঁড়া ফাটা থাকা চলবে না। গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এরই সঙ্গে সুগন্ধি ধূপ জ্বালাবেন। গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দূর্বা ও জবা ফুল অবশ্যই ব্যবহার করবেন। আমের পল্লব এই পূজায় ব্যবহার করবেন। পুজোর সময় গণেশজিকে লাল বা কমলা সিঁদুর, হলুদ ও চন্দনের ফোঁটা দেওয়া যেতে পারে। পুজো শেষে নিজেকে এবং বাড়ির সকলকেই সেই ফোঁটা গ্রহণ করতে হবে। পুজোর সময় গণেশের ব্রত কথা পাঠ করুন, তারপর ফুল নিবেদন ও আরতির দ্বারা পুজো সম্পন্ন করুন। পুজো শেষে প্রভুকে নিজের মনস্কামনা জানান। লাড্ডু ও মোদক গজাননের পছন্দের জিনিস। পুজোর ভোগে এই দুটো জিনিস অবশ্যই রাখবেন। এছাড়া আপনি নিজের মনের মতো ভোগ দান করতে পারেন। ফলের মধ্যে কলা অবশ্যই রাখবেন। গণেশের পুজোয় চাল, নারকেল, পান প্রভৃতি নিবেদনের প্রথা রয়েছে, তাই আপনি এই জিনিসগুলি গণেশজির পুজোর দিন নিবেদন করবেন। এর পাশাপাশি আরও একটি বিশেষ জিনিস গণেশজিকে এদিন অর্পণ করতে হবে এবং সেই জিনিসটি আপনাদের রাখতে হবে বাড়ির চালের পাত্রে। জীবনে সফল এবং ধনবান হতে কে না চান? সকলেই চান জীবনে যথেষ্ট পরিমাণ অর্থ উপায় সঞ্চয় করতে। অনেক সময় অর্থ উপায় হয় ঠিকই, কিন্তু দেখবেন সঞ্চয় সেই পরিমাণে হয় না। এই অবস্থায় অর্থাৎ ধন সম্পত্তি উপার্জন এবং বৃদ্ধি করার প্রয়োজনে গণেশ চতুর্থীতে একটি বিশেষ নিয়ম আছে যা পালন করলে আমরা অবশ্যই লাভবান হতে পারব। কি করতে হবে? একটি গ্লাস বা ঘটি পূর্ণ করে আতপ চাল নিতে হবে। তারপর তার মধ্যে কয়েকটি জিনিস রাখতে হবে। এ কাজটি যতটা সম্ভব সকলের চোখের আড়ালে গণেশ চতুর্থীর দিন করবেন। তবে কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কারো চোখে পড়লে আর কোনো অসুবিধে নেই। জিনিসগুলি হলো কয়েকটি শুকনো হলুদের গাঁট, একটি 1 টাকার কয়েন, একটি গোটা সুপারি এবং সামান্য কিছুটা কলাই ডাল, আর লাগবে একটি নতুন লাল কাপড় ও লাল সুতো। এই নিয়মটি কিভাবে করবেন? প্রথমে গ্লাস বা ঘটিতে পূর্ণ করে আতপ চাল নিতে হবে। তার মধ্যে হলুদের গাঁট, 1 টাকার কয়েন, গোটা সুপারি এবং কিছুটা কলাইয়ের ডাল দিয়ে লাল কাপড়টি গ্লাস বা ঘটির মুখে দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তারপর সেটি গণেশজির সামনে আপনার ঠাকুর ঘরের দক্ষিণ পূর্ব কোণে রেখে দিতে হবে। এর ফলে গণেশজির পাশাপাশি লক্ষ্মী দেবীর কৃপাও লাভ করা যায়। বন্ধুরা, পুজো শেষ হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলি ঘর থেকে একটি নতুন লাল শালু কাপড়ে ঢেলে সেই কাপড়টি ভালোভাবে গিঁট বেঁধে আপনার বাড়ির চালের পাত্রে সেই লাল কাপড়টি খুব ভালোভাবে রেখে দেবেন। চালের পাত্রের ভেতরের দিকে কাপড়টি রাখবেন। বছরভর এভাবেই কাপড়টি বা পুঁটুলিটি ওইভাবে থেকে যাবে। এর ফলে আপনার সংসারে অর্থ সম্পদের প্রবাহ বৃদ্ধি পাবে, কর্মসংস্থানের দিকটি উন্নত হবে, সংসারে দারিদ্র্য, বাধা, বিপত্তি, অর্থকষ্ট দূর হতে শুরু করবে। বন্ধুরা, পরম্পরাগতভাবে গণেশ চতুর্থীর সময় চাঁদের দিকে না তাকানোর পরামর্শ দেওয়া হয়, যাতে ভুল অভিযোগ বা অপবাদ এড়ানো যায়। তাই এই দিন আপনারা চাঁদের দিকে ভুলেও তাকাবেন না। এদিন গণেশ পুজো ও বিভিন্ন টোটকা পালন করার সময় ওং শ্রী গণেশায় নমঃ, ওম গং গণপতয়ে নম মন্ত্র জপ করতে ভুলবেন না। শুভ গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ধন্যবাদ। এভাবেই আমাদের সাথে থাকবেন সনাতনী বার্তার নতুন নতুন ভিডিও দেখতে। আজ এ পর্যন্তই। গণেশজির কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের ওপর।